বন্ধুরা, আপনারা জানেন যে আজকে কয়েকদিন 4 দিন হলো আনসার বাহিনীরা তাদের কিছু দাবি দাবা নিয়ে আন্দোলন করছিল। তো আজকে তারা সম্পূর্ণভাবে সমস্ত বাংলাদেশ সমস্ত আনসার বাহিনী তারা একজোট হয়ে সচিবালয় ঘেরাও করে এবং রাত্র অনেকটা তাদের বিকাল পর্যন্ত টাইম দেওয়া হয়, তারপরও তারা ওই স্থান ত্যাগ করে না, সচিবালয় তারা ত্যাগ করে না। এক পর্যায়ে সন্ধ্যার সময় ছাত্ররা আসলে পারে ছাত্রের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তারা ছাত্রদের গায়ে হাতও তোলে। এ সময় ছাত্রদের 30-40 জন আহত হয়। সাথে শিক্ষার্থীদের যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনিও সেই সাথে আহত হন। তিনি জ্ঞান হারিয়েছেন, তা ওনাকে Dhaka medical কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।